বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখে মনে হচ্ছে যেন সত্যিকারের আপেল। খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে। এইভাবে কিন্তু আমি আপেল পিঠা তৈরি করে নিয়েছি। আর এটা কিভাবে আমি বানিয়েছি অবশ্যই ভিডিও দেখলে জানতে পারবেন, ভিডিওটি দেখে নিন। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজার একটি রেসিপি, আর রেসিপিটি হলো আপেল পিঠে। আমি কিভাবে বানাই সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পিঠে দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু ততটাই টেস্টি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটি দেখবার অনুরোধ রইল। এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। এবার আমি রান্না করে চলে যাব। এবার আমি উনানটাকে ধরিয়ে নেব। উনানটাকে আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দেব। প্রথমে আমি ময়দাটাকে ভেজে নেব, তার জন্য আমি ময়দা দিয়ে দিচ্ছি। এই বাটির পরিমাপ করে এক বাটি আমি ময়দা দিয়ে দিয়েছি। এবার ময়দাটাকে আমি ভেজে নেব। ময়দাটাকে আমি 2 থেকে 3 মিনিট মতন সময় ধরে ভেজে নিয়েছি। এবার ময়দাটাকে আমি তুলে নেব। ময়দাকে আমি ভেজে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। এবার আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 100 গ্রাম মতন চিনি নিয়েছি। চিনিকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। চিনিকে আমি ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ময়দা। অল্প অল্প করে ময়দা দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব।
এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি একটু ঘি নিয়েছি, এটা লাগিয়ে নেব। এবার আমি বড় বড় সাইজ করে লেচি কেটে নেব। এভাবে বড় বড় করে নিচ্ছি। এবার আমি এগুলোকে গোল করে নেব। সবগুলোকে আমি গোল করে নিয়েছি। এবার ওপরের দিকটা এভাবে করে একটু ঢুকিয়ে দেব। এভাবে করে দিয়েছি, সবগুলোকে এভাবে করে দেব। সবগুলোকে আমি করে নিয়েছি। এখানে আমি লবঙ্গ নিয়েছি। এবারে আপেলের বোটাগুলো করে দেব। আপেলের বোটা তৈরি করে দিয়েছি। আমার প্রায় আপেল তৈরি হয়ে গেছে। এবার আপেলের রংটা দেব। আপেলের রং দেখতে লাল, তার জন্য এখানে আমি ফুড কালার মিশিয়ে নিয়েছি জলের সঙ্গে লাল রং। এবার এগুলোকে কালার করে নেব। এভাবে করে আমি রং করে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে আমি রং করে নেব। আমার রং দেওয়া হয়ে গেছে। দেখুন পুরো আপেলের মতন লাগছে। ওপরটায় শুধু রং দিইনি, বাকিটা দিয়ে দিয়েছি। এভাবে আমি বাকিগুলোকে করে নেব। একইভাবে এটাকেও আমি রং করে নিচ্ছি। এভাবে আমি এটাকেও রং করে নিয়েছি।
সবগুলোকে কিন্তু আমি একইভাবে রং করে নিচ্ছি, দুটো বাকি আছে। এইভাবে যদি আপনারা বানান তাহলে বাড়িতে ছোটরা তো খুব পছন্দ করবে। এভাবে একবার হলেও বাড়িতে অবশ্যই বানাবেন। সবগুলোকে কিন্তু আমি একইভাবে করে রং করে নিয়েছি, এটাও আমার রং করা হয়ে গেছে। সবগুলোকে কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। এখানে আমি তুলসী পাতা নিয়েছি, এবার এগুলো হচ্ছে দিয়ে দেব, প্রতিটাই আমি দিয়ে দেব। সবগুলোর মধ্যে আমি পাতা দিয়ে দিয়েছি। খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে। আমার আপেল পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখে মনে হচ্ছে যেন সত্যিকারের আপেল। খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে। এভাবে কিন্তু আমি আপেল পিঠা তৈরি করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।